কালিমাটা পড়ি, আমরা কালিমা পড়ি না? কালিমাটা কি সবাই জানি না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমায়ে তয়্যিবার মধ্যে কয়টি অংশ? দুইটি অংশ। প্রথম অংশে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মক্তবের বাচ্চারাও এটা পারবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এই দুই অংশকে মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে। এই কালিমার উপর মৃত্যু পর্যন্ত যারা থাকবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল, এই দুইটা কথা মুখে যারা বলবে, অন্তরে যারা বিশ্বাস করে নিবে, স্বীকার করে নিবে, আর এরপরে মৃত্যু পর্যন্ত এই দুইটা কথার উপর প্রতিষ্ঠিত থাকবে, তারা যত বড় পাপী হোক না কেন, যত খারাপ ব্যক্তি হোক না কেন, একদিন একদিন সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে আর জান্নাতে প্রবেশ করবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।